ভাই ও বোনেরা শুনুন, আমরা এখন এই সময় বেঁচে আছি, তাকে বলে কলিযুগ, তাই না? আমরা যেই সময় বেঁচে আছি এই সময়টা হচ্ছে কলিযুগ। আজ তাই এর সম্পর্কেই কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সর্বদা। আমার ভিডিও আপনাদের কাছে সর্বদা সর্বদা পৌঁছাবে, সর্বদা পৌঁছাবে। রাধে রাধে। তাই শুরু করছি। ভাই ও বোনেরা শুনুন, আমরা এখন যেই সময় বেঁচে আছি এটা কলিযুগ। এই যুগে শাস্ত্রে কি বলা হয়েছে জানেন? মানুষের মনের মধ্যে সর্বদা ভয় কাজ করবে, সর্বদা দৌড়ঝাঁপ আর সর্বদা অস্থিরতা। এটি হচ্ছে অস্থিরতার যুগ। কেন? মানুষ মনে তো শান্তি নেই, ভালোবাসা নেই, ঈশ্বরের নামও নেই। এটাই হচ্ছে কলিযুগ। আর কলিযুগের শেষে এটাই হবে। কিন্তু আমরা এই কলিযুগের থেকে আমরা ঈশ্বর লাভ করব। তাই সঙ্গে থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। কলিযুগের শুরু কীভাবে হয়েছিল আমি এইটাই আলোচনা করব। যেদিন থেকে শুনুন তাহলে কলিযুগের শুরু কীভাবে হয়েছিল। মানুষের জীবন থেকে যেদিন সত্য, প্রেম আর ধর্ম সরে গেল, সেদিন থেকেই কলিযুগের আবির্ভাব। দ্বাপর যুগ শ্রীকৃষ্ণ চলে যাওয়ার পর থেকেই কলিযুগ সুযোগ পেয়ে গেল, সেদিন থেকেই কলিযুগ শুরু হয়। মানুষের অন্যের সুখ দেখে জ্বলে, তাই না? মানুষ এখন অন্যের সুখ দেখে জ্বলে, এটা আমরা দেখতে পাই সর্বদা। মানুষ অন্যের উন্নতি দেখে আবার ঘৃণাও করে, আর নিজের ভুল কখনো ঠিক করতেই চায় না। এটাই স্বাভাবিক, কলিযুগকে শক্তি দেয়। এই যুগে রাগ, কাম, লোভ, নেশা আর অহংকার, এই পাঁচ ভাই মানুষের জীবনকে ধ্বংস করে দিচ্ছে, তাই না? এই পাঁচজনাই মানুষের জীবনকে ধ্বংস করে দিচ্ছে। যেমন লোভ, নেশা, অহংকার, রাগ আর কাম। কামটা আমাদের জীবনে সবথেকে বড় ক্ষতি করে মানুষের। কামটাকে যতটা পারবেন এড়িয়ে চলবেন। কামই আমাদের জীবনে ধ্বংসের কারণ, যে ধীরে ধীরে দিয়ে নিজের জীবনটাকে শেষ করে ফেলছে। আর তো এটাই কলিযুগ। কলিযুগে এরকম সুযোগ পাচ্ছে, কিন্তু আশা ছেড়ো না। শাস্ত্রে বলা আছে কলিযুগ যতই অন্ধকার হোক, একটা জিনিস এই যুগে সব থেকে বড় শক্তিশালী কি? হরে কৃষ্ণ হরে রাম। যে নেয় কৃষ্ণ নাম, তার নেই কলিযুগের কোনো ভয়, সে কলিযুগে থেকে উদ্ধার পেয়ে যাবে। তাই আমরা সবাই মিলে বলবো হরে কৃষ্ণ হরে রাম। যে মানুষ সত্যি সত্যি রাধে রাধে বলে, যে ভক্তি করে, যে দয়ালু হয়, তার জীবনে কি হয় জানো কলিযুগে? শোনো, তার জীবনে কলিযুগে কোনো শক্তি কাজ করে না, কোনো আর কি কাল শক্তি তার জীবনে কোনো প্রভাব পড়বে না। এটাই অ্যাকচুয়ালি বোঝায়। কলিযুগের শেষ কীভাবে হবে সেটা শোনো। যেদিন মানুষের নিজের ভেতরে দাবানলকে মারতে শিখবে, যেদিন মানুষ ঈশ্বরের পথ ধরবে, সেদিনই কলিযুগ শেষ। কলিযুগের শেষ কখনো বাহিরে নেই, শেষ আছে আমাদেরই ভিতরে। আহা।